আল্লামা ইব্রাহিম আল এক আজীব কথা লিখছেন আল্লাহর কসম এত জেদামি কথা আমার জীবনে আমি আর কখনো পড়ি নাই তিনি বলেন যে সারা দুনিয়ার যতগুলো নবী আছে যত নবী ছিলেন যত নবীদেরকে রব যত কথা শিখিয়েছেন যত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন এবার সমস্ত মানে কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন সমস্ত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত নবীদেরকে নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত আসমানি কিতাবগুলোতে গুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন এরপরে জিবরিল আল্লাহ তালা যতগুলো নাম শিখিয়েছেন এবার আল্লাহ তালার আয়ের মধ্যে আল্লাহ তালা যতগুলো নাম রেখে দিয়েছেন কটা বাকি আছে আর আল্লাহর কত নাম আছে আল্লাহর কত নাম আছে কন্যা কত নাম আছে لكن إيه إيه اللهم إني آبدك ابن عبدك ابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحداً من خلقك أو استأثرت به نفسك في علم الغيب الله عز وجل যত নাম আপনার আছে যত নাম আপনি আপনার শিখিয়েছেন যত নাম আপনি আপনার কিতাবগুলোতে নাজিল করেছেন যত নাম আপনি আপনার এলমুল মধ্যে দেখে দিয়েছেন এবার কত নাম আছে আল্লাহ কত সিফাত আছে আল্লাহ আল্লাহুল লিখছেন এই সমস্ত নামগুলোকে আল্লাহ তালা তিনটা নামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একটা হলো রব্বুন দুই নম্বর হলো মালিকুন তিন নাম্বার হলো ইলাহুন সুবহানাল্লাহ বলে তাহলে সমস্ত নামগুলো কয় নামের মধ্যে ঢুকিয়েছেন কি কি এরপরে আশ্চর্য খবর শুনবেন তাইলে বোঝা গেছে তিনটা নাম কোরআনের ক্বারিমের সূরা আন নাস এর মধ্যে যে তিনটা নাম রব বলেছেন কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস মালিক ইন্ন্যাস ইলাহিনাস তাহলে সোয়ালাখ আম দিয়ার এই মুসাল্লাহত সালাম কে রব যত নাম শিখিয়েছেন সবগুলো নাম এই তিনটা নামের মধ্যে আছে সোয়ালাখ একশো চারখানা কিতাবের মধ্যে রব যত নাম নাজিল করেছেন সব এই তিনটা নামের মধ্যে আছে এবার তিনি বলেন এই তিন নামের মধ্যে যেমন সব আছে এবার একটা শব্দের মধ্যে এই তিন নাম ঢুকায়া দিছে ওই শব্দটা হলো আহাত এই শব্দটা হলো কি আহাত এবার তিনটা চূড়াকে একসাথে লিখে দিয়েছেন আহাত হল হল লং আহাত এক শব্দ হল আউ দুবিৰক ভিনফালাক দুই শব্দ হল আড়ু দুবিৰক বিন্যাস নাস ইনা গিন্য কারণ এই তিনটা চূড়া কোরআন করিমের শেষ তিনটা সুরা কোরআন করিমের শেষ তিন সূরা কোরআন করিম যদি একশো চারখানা কিতাবের মধ্যে শেষ সুরা হয় শেষ কিতাব হয় এই তিনটা সুরা যদি কোরআন করিমের শেষ সুরা হয় কোরআন হলো শেষ কিতাব তিনটা সূরা হলো শেষ সুরা তাহলে এই তিনটা সুরা হলো একশো চারখানা কিতাবের শেষ সুরা শুভ হানলা বলে না কারণ কেয়ামত পর্যন্ত আর কোন সুরা আল্লাহ নাজিল করবেন না আর কোনো কিতাব নাজিল হবে না কোনো সুরা ওয়ার নাজিল হবে না তাহলে সুরা তো না আসল কোরআনী শেষ সুরা তাহলে একশো চালখানা কিতাবের শেষ সুরা তাইলে বোঝা গেছে শেষ কথাটা কি হয় উপসংহার হয় শেষটা কি হয় খাতে মা হয় শেষটা উপসংহার হয় সব হান্লা বলেন এটা একটা এসে দশ পিসটা শেষটা হয় উপসংহার একটা বইলেকশন 120টা শেষ পৃষ্ঠাটা হয় উপসংহার তাহলে সূরা ইফালাক নাস কোরআনের কারীমের ইখলাস ফালাক নাস এই তিনটা সূরা পুরো 104 খানা কিতাবের উপসংহার এই তিনটা সূরা এই তিনটা সূরা কত দাম علامه মুকাইমাল বলেন এই তিনটা সূরা একজন মুমিনের জন্য তার নিঃশ্বাসে চেয়ে বেশি জরুরি কিছু চেয়ে বেশি জরুরি বলেন নিঃশ্বাসে চেয়ে বেশি জরুরি এটাকে শেষ দিন সুরাতে দিলেন কেন আর একটু বলবো বলবো হ্যাঁ দেখেন এখানে বলেছেন রব্বুল ফালাক একজন মানুষের জীবনে যত অনিষ্টতা থেকে সে বাঁচতে চায় অনিষ্টতা থেকে সে কি বাঁচতে চায় প্রথমত দুই প্রকার রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা বলেন রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা আবার দুই প্রকার খেয়াল করেন শরীরের অনিষ্টতা আবার দুই প্রকার যেগুলো সে জানে যেগুলো সে জানে না জানে অনিষ্টতা কি কি বলেন তো জানি অনিষ্টতা কি কি জ্বর সর্দি কাশি কর না রোগ ব্যাধি জানি আর জানি না এবার বলেন তো জানা অনিষ্টতা বেশি না অজানা অনিষ্টতা বেশি অজানা অনিষ্টতা কত বেশি হ্যাঁ আনলিমিটেড এবার সমস্ত জানাল ক্ষতি আর অজানা ক্ষতি কি আসমান আর জমিনের নিচের কোনো বস্তু থেকে আসবে নাকি অন্য কোনো বস্তু থেকে আসবে আপনার শরীরের কোনো ক্ষতি কোথেকে কোথেকে হইতে পারে বুঝাই কর না আচ্ছা ধরেন আগুন পানি মাটি বাতাস কন ক্ষতি কোথেকে হইতে পারে আসমান জমিনের ভিতরেই তো হবে আচ্ছা কি কি ক্ষতি হতে পারে গত তিন চার দিন আগে যে একটা লোক একটা কভারবেন তার গাড়ির উপরে চাপা পড়ে চারজন মানুষ মারা গেল যে পৃথিবীর কোন শক্তি জানতো এই লোকটা চাপা পড়ে মারা যাবে এটা কি আসমান জমিনের ভিতরে না বাইর থেকে হ্যাঁ জানা ক্ষতি না অজানা ক্ষতি এরকম অজানা ক্ষতি আর কি কি আছে একটু বলেন না দেখি সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানকে একসাথে জমা করেন জমা করে বলেন যে আমার জীবনে কি কি ক্ষতি হতে পারে লিখি দাও ক্ষতি শেষ হবে না ক্ষতি আরো আছে আসতে পারে পারে না না এবার বলুন তো আর আপনি যাহা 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 বানিয়েছেন রব আপনি যত কিছু বানিয়েছেন আসমানে যত কিছু বানিয়েছেন জমিনে যত কিছু বানিয়েছেন পাতাসে যত কিছু বানিয়েছেন আগুনে যত কিছু বানিয়েছেন পানিতে যত কিছু বানিয়েছেন সাগরে আর মহাসাগরে যত কিছু বানিয়েছেন আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আমি ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলুন তো দেখি এই তাবিজটা আমার জীবনের জন্য কত জরুরি কোন কোন ক্ষতি থেকে বাঁচার তাবিজ হ্যাঁ শুধু আমি জানি না তা না সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান যেটা জানে না সে ক্ষতিগুলো থেকে বাঁচার তাবিজ শুধু আমি না বিজ্ঞান না জিবরিল যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ শুধু আমি না জিবরিল না আল্লাহ আকবর কবিরা সারা সমস্ত বেরেস তারা যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ আর এটা এই তাবিজটা প্রয়োগের জন্য রব বলেন তুমি একটা শব্দ দিয়ে আমাকে বলো রব বলে আমাকে আবদার করো রবেদন আবেদনটা করো রবের কাছে সব হানলা বলেন আবেদনটা করো কার কাছে রবের কাছে আবেদনটা করো রবের কাছে রব আর রবের একটা সিফাত বলে দাও এখানে একটা সিফাত শুধু একটা বললেন কেন এখানে একটা বললেন কেন কারণ এটা তোমার দুনিয়ার ক্ষতি থেকে বাঁচাবার জন্য তুমি আমাকে একবার বললেই হবে এটা দুনিয়ার ক্ষতি সামান্য এই জন্য একবার বলো আর এরপরের সুরা সারা দুনিয়ার যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের মূল হোতা হলো শয়তান সারা দুনিয়াতে যত গুণা আছে সমস্ত গুণার মূল হোতা কে শয়তান এবার শয়তানের থেকে তুমি আমার কাছে পানা চাও শয়তান থেকে যদি বেঁচে গেলে সমস্ত গুণা থেকে বেঁচে গেলে তাহলে পুরো জাহান নাম থেকে বেঁচে গেলে এই জন্য শয়তানের ক্ষতি এটা তোমার জন্য বড় ক্ষতি দুনিয়ার ক্ষতি চেয়ে শয়তানের ক্ষতি বড় ক্ষতি শরীরের ক্ষতি থেকে রুহানি ক্ষতি বড় ক্ষতি ক্যান্সারের ক্ষতি থেকে অহংকারের ক্ষতি বড় ক্ষতি কি ক্যান্সার ক্ষতি না ক্ষতি না এবার অহংকার আরো বেশি কি এবার অহংকার কার কার রোগ নফসের রোগ কার রোগ আর নফসের দখল কার শয়তানের

আজকে থেকে ফজরের পরে তিনবার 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 মাগি পরে তিনবার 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 জোহরের পরে একবার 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 আসরের পরে একবার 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 এসার পরে একবার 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 ঘুমাবার সময় একবার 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 এরপরে যখন মনে চায় তখন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ বিসমিল্লাহ لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر عاسد اذا عسد যদি একটা একটা আয়াতের তাফসীর করতে পারতাম তো কেমন লাগতো হ্যাঁ ডাক্তার সাহেব বলতাছে সামনের মাসে ইনশাআল্লাহ কি ভাই আচ্ছা যেমন একটা শব্দ ইন শাররি হাসিবিন اذا হাসাতকারী যখন আমার বিরুদ্ধে হাসাত করে আমি তার হাসাদের হাসাত থেকে হাসাতকারীর হাসাত থেকে আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলেন তো সারা দুনিয়ার সমস্ত সমস্যার মূল কারণ কি এবার বলেন তো এটা থেকে যদি আল্লাহ বাসা তো কেমন হবে তো তাবিজটা কেমন আল্লাহ আমাদের সকলকে এভাবে পড়ার তাফিক দান দাম করেন পড়বো তো كم شدو شبه، انا احسانة بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوس واس الخناس الذي يوسوس في صدور الناس মিনাল তাহলে একশো চারখানা কিতাবের সব শেষ আয়াতটা কি এবার সারা দুনিয়া আখড়াতে সমস্ত ক্ষতির সম্ভাবনা কার থেকে সমস্ত গুমরাহি কার থেকে মিনাল জিন্নাত নাস সমস্ত ক্ষতি কার থেকে মিনাল জিন্নাত জিনিস মানুষ বলেন যে তোমাকে কখনো বলে এই চলো গান শুনতে যাব তুমি বলতেছ চলো নামাজে ধরুন নামাজ পরে পড়ে নিব এ বুঝতে হইব এটা যে মানুষ শতান এই মানুষ শতান আসে না নাই বলে হ্যাঁ মানুষ শৈতান আসে না নাই এ যা দেখছেন কারা ঘটাচ্ছে সব কি আপনাকে বাচ্চার তাবিজ দিলেন তাবিজ তো দিয়ে দিলেন দিলেন কিন্তু আমি খেলাম না তাবিজ মনে হয় বুঝেন নাই আমাদের ঘরে তো আমি যাচ্ছা আমি তো খেলাম না বললো এটাতে খাওয়া কলাম কি খাওয়া কয় কেন এটা কি কি বলে তামাশা বলে তামাশা তামাশা এটা কি কি বলে আমি আমি বললাম ভাইয়া আমার জন্য একটা বড় মাছ নিয়ে আসে উনি আমার জন্য একটা কাঁচকি মাছ নিয়ে আসছে এটা কি মাছ আনছে না তামাশা করছে আমার বুঝেন মাছ না তামাশা এবারে কাতার ভাইন্দম তাকুংতা তুমি এভাবে এবাদ করবা যেন তুমি আমাকে দেখছো এটা যদি না পারো এভাবে অবাদত করবা নিশ্চয়ই তুমি আমি তোমাকে দেখছি বাকি এটা ছাড়া যদি করো এটা হবে তামাশা এটা কি আমি ওরে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম যাও আমার জন্য একটা ভালো জুতা নিয়ে আসবে ও পনেরো টাকা দাম একটা প্লাস্টিকের জুতা নিয়ে আসবে জুতা আনছে না আনছে না জুতা আনছে না তামাশা করছে এবার আমাদের নামাজ নামাজ না তামাশা ও আজ ও আজ না তামাশা এটা ও আজ এগুলো ও আজ হ্যাঁ ও আজ না তামাশা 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 এই এই হজ তাওয়াফ করে সেলফিও তোলে এটা তাওয়াফ না তামাশা বলেন না এটা তাওয়াফ না তামাশা আরাফা তো আরাফার মাঠে গিয়ে দাঁড়ায় দাঁড়া সেলফি তুলতেছে আরাফা না তামাশা এটা নিয়ে করতে কইছে না আনতা আবুদল্লাহ আন কা তারা করতে বলেছে আলিমাত না সুম আহ দরাত আদারাতের মধ্যে দুইটা আছে বাহিরে কি করেছ সেটাও দেখবা ভিতরে কদ্দুর ছিল সেটাও দেখবা আলেমাদ ভিতরে কদ্দুর ছিল এটাও তুমি দেখবা বাহিরে কদ্দুর ছিল এটাও দেখবা ভিতরে দিয়েও কি হয় বাইরে দিয়েও কি হয় তুমি দু দেখবা দু দেখবা বাহিরে দিয়ে কমন নাম্বার মিলে বাহিরটা দিয়ে কমন নাম্বার মিলে ভিতরের দিয়ে শুধুই নাম বাড়ে কমন নাম্বার কত সাতাইশ জামাতে নামাজের কমন নাম্বার কত দাম ভিতরের দাম কত বাড়তে পারে হ্যাঁ একজনের জন্য সাতাইশ লাখ আরেকজনের জন্য সাতাইশ কোটি আরেকজনের জন্য সাতাইশ হাজার কোটি আরেকজনের জন্য সাতাইশ লাখ কোটি আরেকজনের সাতাইশ কোটি কোটি একই নামাজ একই বারের পেছনে পড়লাম তা 72 27 427 কোটি এবার 27 লা কি করবে ওলা আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদিলা একটা درجہ যদি পার্থক্য হয় আসমান আর পার্থক্য হবে এক درجہ পার্থক্য আসমান জমিনের পার্থক্য আল্লাহর কসম একবার সুবহানাল্লাহ এটা সিফত এহসান সাথে হইলে এহসান তাকে সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছা দিতে পারে এই এহসান তাকে সিদ্দিক বানা দিতে পারে সিদ্দিক বানাইতে পারে সিদ্দিক হ্যাঁ কেমন ছিল সিদ্দিক আকবরে জিকির জানি কেমন ছিল ফারুক আজমের জিকির জানি কেমন ছিল বেলালের জিকির জানি কেমন ছিল হ্যাঁ হ্যাঁ রাবে অবশ্যই জিকির জানি কেমন ছিল

একবার পটিয়া মাদ্র জোহরের পরে অর্থাৎ বোয়ালি সাহেব বয়ান করছিলেন শুধু একটা আয়াত আমরা তখন ইফতার ছাত্র সালে দু আমের ছাত্র অর্থাৎ শেষ বর্ষের শেষ মনে হয়েছে যেন বোয়াল সাহেবের জবান থেকে জীবনে বুঝেই বুঝি এই আয়াত আমরা জীবনে প্রথম শুনলাম জীবনে কবার শুনছিলাম আমি আর কবার পড়ছি বোৱাল্টিশ পুজোৰ সামনৰ জবান থেকে শুনাৰ পরে এরকম লাগলো কেনো হা নানুগুৰিৰ জবান থেকে যখন নানুগুৰি পড়তেন অকণো মাছ আচ্ছা চাই খোজাই ফি দেখি সুন্দর তেলাভাত পড়া আর পৃথিৱীতে নাই কিন্তু চাই খোজাই ফি যখন নাই তো এবার তেলাভাত করে তখন দিন চাই কেমন লাগে চাই খোঁজাই খোঁজ তেলা তেলাবাদ করে এখন তো নাই মাঝে মাঝে হালকা মাঝে মাঝে হয় যেন কলেজ এটা ছিদা টাইনা এজন্য আমার ভাই ইমান বানান ইসলাম বানান এহসান বানান তাকুয়া বানান খাসিয়ত বানান আমাকে কেউ দেখে না তখনও গুনা থেকে বাঁচা আমাকে কেউ দেখে না তখনও আমি গুনা থেকে বাঁচব কেমনি শ্রীপতি হেসান ছাড়া কে আমাকে তখন গুনা থেকে বাঁচাবে রাতের অন্ধকার পৃথিবীর কেউ আমার কাছে নাই আমার দরজা বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই। আমার লাইটটাও বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই আমার মোবাইলটা আমার কাছে আছে আমার এম আমার কাছে আছে সারা দুনিয়ার সব ছবিও এর ভিতরে আছে এই সময় আপনাকে গুনা থেকে বাঁচাবে কে

মানুষ দেখে না এই সে আমাকে ভয় করে পৃথিবীর কেউ দেখে না বিবির সামনেও তো সে মোবাইলে গুণা করে না ছেলেদের সামনেও মোবাইলে গুণা করে না বাচ্চাদের সামনেও মোবাইলে গুণা করে না বাস্তব না বাস্তব রিক্সাওয়ালার সামনেও কিন্তু মোবাইল ফোনতে ভয় পায় জিবালার সামনেও কিন্তু মোবাইল খুলতে ভয় পায় লেকিন রাতের অন্ধকারে কেউ যখন তাকে দেখে না হালাকা উনি গায়ে বা নাচ তখন সে আল্লাহকে ভয় করে রব বলবেন যাও কথা দিলাম লাখুম মাকসুরাতুন আমি মাকসুরাত রেখে দিয়েছি শুধু তোমার লেগা আমি আজরে কাবির দেখিয়ে দিয়েছি তোমার জন্য আজরে কাবির রব যদি বলেন আজরে কাবি এটা কত বড় হলে আজরে কাবির হয় রফ যদি বলেন বড় পুরস্কার এটা কত বড় হইলে বড় হয় বুঝেন কথা রব যদি বলেন বড় এটা কত বড় হইলে বড় হয় হ্যাঁ আচ্ছা আমি বললাম একটা বড় মাছ আনবা কয় কিলো হবে আধা কিলো ভাই যদি বলে বড় মাছ আনবা তা আমার বড় আর ভাই বড় বুঝি এক কথা বুঝেন না কথা হ্যাঁ আমার যদি বলেন একটা বড় মুরগি আনবা তো এটা বুঝি আধা কিলো কি বলছি বড় শব্দটা যিনি যত বড় তার তত বড় বলেন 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 বড় শব্দটা কত বড় বলেন তার বড় এবার রব যদি বলেন কাবির দিবে এটা কত বড় এবার বলুন তো গুনা থেকে বাঁচবো আমি একাই কি বাঁচবো না লোকালয়ে বাজবো লোকালয়ে গুণা থেকে বাঁচি এটাও বাঁচা একাকি গুণা থেকে বাঁচা এটাও বাঁচা দুই বাঁচা এক বাঁচা নয় দুই বাঁচার পুরস্কার এক নয় বলেন কি বলছি বলেন দুই বাঁচার পুরস্কার কি এক জীবনেও দুই বাঁচার পুরস্কার কি না সবাই সামনে জিজ্ঞেস করছি আর চোখে পানি আসছে এটা রাতের অন্ধকারে আমি কি জিজ্ঞেস করছি চোখে পানি আসছে এই চোখের পানি আর ওই চোখের পানি এটা কি জীবনে কোনোদিন এক হ্যাঁ এই জন্য অরাজুলুন ডে খালিয়া অরাজুলুন ডাকারের ল খালিয়া রাসুল বলেন যে জিকির করে একাকি জিকির করে কি একাকী ফাফাদ অথাই না আর চোখ থেকে পানি পড়ে আল্লাহ রাসুল বলেন আল্লাহ তালা বলবেন ফেরেশ দা ওর নামটা লেখা রাখ ওর ছবিটা তুল্যা রাখ এরা আর সাজিবের নিচে ছায়া দিয়ে দিব কি। তাইলে শ্রীপতি আসবে কেমনে আসবে বলেন না হ্যাঁ আমার এখন কি মন চায় বল জানেন আমার এখন মন চায় যে আমি দশজন মানুষ নিয়ে বসি এই দশজন মানুষ নিয়ে এই শ্রীপত উপরে ঘন্টা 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 বলতে থাকি একটা একটা শব্দ নিয়ে শ্রীপতি করি আপনি যখন পড়বেন কুল আল্লাহু আহাদ আহাদ বলার সময় আপনার আপনার কোলিজে কবে আসছে তিনি একা তিনি কো তিনি আমাকে বানানোর ওয়ালা হিসাবে আহাদ আমাকে দেনে ওয়ালা হিসাবে আহাদ পুরস্কার দেনে ওয়ালা হিসাবে আহাদ সাজা দেনে ওয়ালা হিসাবে আহাদ এলিমেন্টিক দিক থেকে তিনি আহাত কুদরতের দিক থেকে তিনি আহাত বলেন আহাদ আহাত আহাদ এবার আহাত বললাম কতবার দিলে আসছে কতবার হ্যাঁ আল্লাহ আমাদের সকলকে সিফত নসিব করেন এই কিতাব আল্লাহ যদি পারেন একটা কিতাব কিনবেন একটা পৃষ্ঠা করে করে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ দাওয়ামে হসান নসিব করবে দাওয়ামে জিকির নসিব করবে আমাদের গাড়িতে আছে আল্লাহ কিনে নিয়ে যাবেন আল্লাহ তাও ফিক দান করো